ওয়েডিং প্রিপারেশানস, তার সাথে মঙ্গলবার নিরামিষ খাওয়া নিয়ে এক কাণ্ড। কম্বিনেশনটা কেমন বলো তো? হাই, আমি Anwesha, welcome to another video of mine. সকালে ঘুম ভাঙে না, রাতে ঘুম আসে না, তাই ব্রেকফাস্ট তো স্কিপ হয়েই যায়। উঠে সময় নষ্ট না করে স্নান সেরে নিয়ে পুজো দেওয়ার পালা। মঙ্গলবার করে আমিই পুজো দিই, তাই চেষ্টা করে নিরামিষ খাবার, কিন্তু সেটা কি আর করে উঠতে পারি শেষমেশ? আহা, ওই যে বললাম কাণ্ড। প্রথম পাতে আলু উচ্ছে সেদ্ধ, লাল শাক তো ঠিকই ছিল, কিন্তু মাতাশ্রী যদি এরকমভাবে চিকেন সাজিয়ে দেয় তখন কি আর কন্ট্রোল করা যায়? সরি ঠাকুর, নেক্সট দিন আমি পাক্কা নিরামিষ খাবো। এরপর রোদে বসে বাতাবি লেবু মাখা খেতে খেতে আর সময় নষ্ট না করে আমার পছন্দের কট সেট পরে রেডি হয়ে বেরিয়েই পড়েছিলাম। যারা শ্যামনগরে থাকো তারা তো নিশ্চয়ই এই ভয়ঙ্কর রাস্তাগুলোর সাথে পরিচিত। আমার জীবনের থেকেও খারাপ অবস্থা যদি কারোর হয়ে থাকে সেটাই রাস্তাগুলোর। তবে গাঙ্গুলিপাড়ার রাস্তাগুলো কিন্তু একটু বেটার। শ্যামনগরের এই প্রিমিয়াম স্যালনটার ভিডিও তোমরা কম বেশি অনেকেই দেখেছো। সেখানেই গেছিলাম এক বিশেষ কারণে পেডিকিওর করাতে। শুধু কি মুখের যত্ন নিলে হবে? তাড়াতাড়ি ফুল ডিটেল ভিডিও শেয়ার করবো। এই স্যালনটা প্লাস এখানকার মানুষগুলো এখন পুরোপুরি বাড়ির লোক হয়ে গেছে, গেলে হুশ করে সময় কেটে যায়। তারপর আর কি, আড্ডা দিয়ে তো বাড়ি ফিরতে হবে না। ব্যাস শেষ, টাটা।